যে ত্রিপুরী কংগ্রেস আরম্ভ হলো 1939 সালে 5th March. ভারতবর্ষের কলঙ্কিত ইতিহাস। সুভাষচন্দ্র সেখানে ভাষণ দেবেন তো, ভাষণ তো তৈরি করা হয়েছে, অ্যাম্বুলেন্সে করে ওনাকে নিয়ে যাওয়া হলো। এতটা অসুস্থ যে সুভাষচন্দ্র তার ভাষণটা পর্যন্ত পড়তে পারেন। সেই ভাষণটা পড়ে শোনালেন তার দাদা শরৎচন্দ্র বসু। গোবিন্দবল্লভ পন্ত কুখ্যাত প্রস্তাব নিয়ে আসলেন, পন্ত প্রস্তাব। গোবিন্দবল্লভ পন্ত বললেন, গান্ধীজির মনোনীত লোকেরা ওয়ার্কিং কমিটিতে থাকবেন। কি নোংরা একটি প্রস্তাব! এই নাই গণতন্ত্র। অনেকেই গোবিন্দবল্লভ পন্থের নামও শোনেননি হয়তো। তার দেশের স্বাধীনতা সংগ্রামে কোনো কন্ট্রিবিউশন নেই। গান্ধীর একজন স্তাবক হয়েছেন, তার মানেই তার কন্ট্রিবিউশন আছে তা নয়। খুব পরিষ্কার বলি, জওহরলাল নেহরু যেমন ভারতের স্বাধীনতা সংগ্রামে কন্ট্রিবিউশন জিরো। তাকে কয়েকবার জেলে গিয়েছে, সেই জেল তো আনন্দের জেল। যেমন গান্ধীজি মাঝে মাঝে আমরণ অনশন করেন, দেখেন না, ফলের রস থেকে আরম্ভ করে গাজরের রস, ছাগলের দুধ কি না খান। ইতিহাসের আরো কলঙ্কিত একটা অধ্যায় এটার মধ্যেই রয়েছে। তারা সুভাষচন্দ্রকে বিদায় সম্বর্ধনা জানাবার কোনো ব্যবস্থাই করলো না, কারণ গান্ধীজি প্রচন্ড সুভাষচন্দ্রকে হিংসা করতেন। কারণ কি? সুভাষচন্দ্রের অকল্পনীয় জনপ্রিয়তা। নমস্কার,
চক্রান্তের জালে নেতাজি।
এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন আমি নেতাজি প্রেমিক, নেতাজির উপর একটু পড়াশোনা করি। গত কয়েকটা এপিসোডে আপনারা দেখতে পাচ্ছেন হরিপুরা কংগ্রেস এবং ত্রিপুরা কংগ্রেস নিয়ে আমি আলোচনা করেছি। এটা পরের পর্ব, আজকেই ধরলাম যে ত্রিপুরী কংগ্রেস আরম্ভ হলো 1939 সালে 5th March. ভারতবর্ষের কলঙ্কিত ইতিহাস রচনা যদি হয়ে থাকে ত্রিপুরী কংগ্রেসে জওহরলাল নেহরু থেকে গান্ধী থেকে আরম্ভ করে সবাই করেছেন। সুতরাং ত্রিপুরী কংগ্রেস নিয়ে লোককে জানা দরকার। কলঙ্কজনক অধ্যায় কারা রচনা করেছিলেন ভারতবর্ষের ইতিহাসে, কারা চক্রান্ত করেছিলেন, কাদের কাছে ইংরেজরা শত্রু ছিল না, শত্রু ছিল সুভাষচন্দ্র। যেহেতু সুভাষচন্দ্র আজীবন সংগ্রামী, ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তিনি সবসময় সংগ্রামের কথা বলেছেন এবং করেও দেখিয়েছেন। সুতরাং আজকে সেই গান্ধীজি থেকে আরম্ভ করে জওহরলাল থেকে আরম্ভ করে যারা আছেন অ্যান্টি সুভাষ কোটারি, সেই তারা তাদের চোখে তাদের শত্রু হচ্ছে সুভাষচন্দ্র, তাদের শত্রু ব্রিটিশ নয়। সুতরাং এই ইতিহাসটা জানতে হবে। এই জন্য একটার পর একটা পর্বে আমি আপনাদের সামনে 4-5টা পর্ব আমি আপনাদের সামনে প্লেস করে এই ত্রিপুরী কংগ্রেসের সম্বন্ধে, হরিপুরা কংগ্রেসের সম্বন্ধে এইগুলো বলছি। তো ত্রিপুরী কংগ্রেসটা আরম্ভ হলো 1939 সালে 5th March. আগেই বলেছিলাম যে তার কিছুদিন আগে আপনার কংগ্রেস ওয়ার্কিং কমিটির অধিবেশন হয়েছিল, সুভাষচন্দ্র আসতে পারেননি, টেলিগ্রাম পাঠিয়েছিলেন।
যে আমি যেতে পারবো না, প্রচন্ড অসুস্থ, হাসাহাসি হয়েছিল সবাই। এত নোংরামি, এত কদর্যতা, এত অশালীনতা ভাবা যায় না। যাক, ত্রিপুরী কংগ্রেসে কিন্তু সুভাষচন্দ্র যেতে পারছেন না, তার মারাত্মক জ্বর 102 ডিগ্রি এবং রাতারাতি বেড়ে 106 ডিগ্রি হয়ে গেল। একটা মেডিকেল বোর্ড হলো, মেডিকেল বোর্ড বললো আপনি যেতে পারবেন না, কোনো মতেই যেতে পারবেন না। কিন্তু সুভাষচন্দ্র তো দেখলেন যে এই অবস্থায় কংগ্রেস ওয়ার্কিং কমিটি মিটিং আমি যাইনি, কিভাবে প্রচার হয়েছে। উনি এইসব প্রচার, এই অপপ্রচারে তিনি পাত্তা দেন না, তিনি অত্যন্ত বাস্তববাদী লোক। খারাপ লোকরা সবসময় খারাপ জিনিসই করবে, যে চোর সে চুরি করবে, যে ডাকাত সে ডাকাতি করবে, যে মিথ্যা কথা বলে সে মিথ্যা কথা বলবে, যারা নোংরামি করে তারা নোংরামি করবে। সুতরাং কংগ্রেসের এই সুভাষ বিরোধী যারা আছেন তারা এটা করেছেন, সুভাষচন্দ্র তাদের পাত্তাও দেন। কিন্তু তবু তিনি বাস্তব অবস্থাটা বুঝলেন যে আমি ওয়ার্কিং কমিটি মিটিংয়েও যেতে পারলাম না, ওয়ার্কিং কমিটির মিটিংটা ডেফার করলো না, একজন হলো না, আবার ত্রিপুরী কংগ্রেসের অধিবেশন আরম্ভ হচ্ছে, আমি যদি না যাই এটা চলতে পারে না, কারণ সভাপতির একটা অভিভাষণ ওখানে দিতে হয়। যাই হোক, ডাক্তারদের কথা শুনে ডাক্তাররা প্রচণ্ড প্রচণ্ড বারণ করেছেন, শেষ পর্যন্ত রাজি হয়েছে সুভাষচন্দ্রের যেতের জন্য, যে আমার যেতেই হবে, একটা কংগ্রেসের অনুষ্ঠান হচ্ছে, আমি অসুস্থ হলেও যাবো। অ্যাম্বুলেন্সে করে ওনাকে নিয়ে যাওয়া হলো, অ্যাম্বুলেন্সে, প্রচণ্ড অসুস্থ, অ্যাম্বুলেন্স থেকে নামতে পারছেন না। সুভাষচন্দ্র সেখানে ভাষণ দেবেন তো, ভাষণ তো তৈরি করা হয়েছে, সেই ভাষণটা পড়ে শোনালেন তার দাদা শরৎচন্দ্র বসু। এতটা অসুস্থ যে সুভাষচন্দ্র তার ভাষণটা পর্যন্ত পড়তে পারেন, ভাবতে পারেন তো। সুভাষচন্দ্র অ্যাম্বুলেন্স থাকলেন, অ্যাম্বুলেন্স থেকে হয়তো নেমেছিলেন, কিন্তু সুভাষচন্দ্রের প্রতিকৃতি রাখা হলো। সভাপতি আসতে পারছেন না, এইটুকু সম্মান অন্তত দেখিয়েছিল। এই নোংরা লোকগুলো দেখায়নি, কিছু ভালো লোকও তো থাকে যারা চাপে পড়ে খারাপ কাজ করে, তারাই হয়তো বলেছিল। সুভাষচন্দ্র একটা প্রতিকৃতি রাখা হয়েছিল। তার ঐতিহাসিক ভাষণ ত্রিপুরী অভিভাষণ 1939 সালের 5ই মার্চ, ইতিহাসের একটি অমূল্য দলিল। আরেকদিন শুধু সময় করে আমি ত্রিপুরী কংগ্রেসের সুভাষচন্দ্রের ভাষণ, যেটা তার দাদা শরৎচন্দ্র বোস দিয়েছিলেন, সুভাষচন্দ্রের ড্রাফটিং, সেই ভাষণের কিছু কিছু অংশ আপনাদের পড়ে শোনাবো, জানতে পারবেন যে ভারতবর্ষের কংগ্রেসের একজন রাজনীতিবিদ, কংগ্রেসের রাষ্ট্রপতি, কংগ্রেসের সভাপতি কিভাবে জাতীয় আন্তর্জাতিক রাজনীতির মূল্যায়ন করেছেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই কিভাবে করতে হবে এটা বলেছেন, কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে বলেছেন। এটা ইতিহাসের একটা অমূল্য দলিল, অমূল্য দলিল। ওটা একটি দিন আমি একটা পর্বে কিছুদিন পর আমি ত্রিপুরী কংগ্রেসের অভিভাষণের কিছু কিছু অংশ পড়ে শোনাব, যেটা শরৎচন্দ্র বসু পড়ে শোনালেন। কিন্তু একটা জিনিস যেটা নোংরামি, নোংরামি তো চূড়ান্ত হচ্ছে, ওর মধ্যেও নোংরামি। একটা লোক অসুস্থ, 106 ডিগ্রি টেম্পারেচার, অ্যাম্বুলেন্সের মধ্যে শুয়ে আছেন, প্রচণ্ড শরীর খারাপ, ডাক্তারদের নিষেধ সত্ত্বেও তারা এসছেন, তিনি এসছেন।
সেই অবস্থায় গোবিন্দ বল্লভ পন্ত গান্ধীজির একজন চামচের, কি বলবো বাংলা, স্তাবক, তিনি একটা প্রস্তাব নিলেন। তার আগে বলে রাখি, বলতে ভুলে গিয়েছিলাম, সেই ত্রিপুরী কংগ্রেসে গান্ধীজি আসেননি, পেছন থেকে তিনি সুতো টানছেন। তিনি থাকলেন কোথায়? রাজকোট, একটা দেশীয় করদ রাজ্য, সেখানে কি একটা প্রবলেম, সমস্যা হয়েছে, ওখানে তার যেতে হয়েছিল। আসলে কিছুই না, তিনি পেছন থেকে চক্রান্তটা করে যাবেন, সামনে গেলে অনেকে হয়তো ধরে ফেলবে, সংবাদপত্রে যদি ভুল করে লিখে ফেলে, তিনি ওখানেই পড়ে থাকলেন, তিনি আসলেন না। গোবিন্দবল্লভ পন্ত কুখ্যাত প্রস্তাব নিয়ে আসলেন, পন্ত প্রস্তাব। গোবিন্দবল্লভ পন্ত বললেন, আজকে এখান থেকে আমাদের প্রস্তাব আমরা নিতে হবে, আমরা নিচ্ছি, নেব। এটি প্রস্তাব রাখলেন যে কংগ্রেস ওয়ার্কিং কমিটি সভাপতি রচনা করবেন না, তৈরি করবেন না, রাষ্ট্রপতি তৈরি করবেন না, প্রেসিডেন্ট অফ the Congress তিনি তৈরি করবেন না, করবেন গান্ধীজি। এই একটা নতুন প্রস্তাব দিচ্ছি, গান্ধীজির মনোনীত লোকেরা ওয়ার্কিং কমিটিতে থাকবেন। তিনি একটা রেজলিউশন নিয়ে বসলেন পর্যন্ত, অতর্কিতে অতর্কিতে একটা রেজলিউশন। যারা সুভাষচন্দ্রের পক্ষে আছেন, তিনি অসুস্থ, কথা বলতে পারছেন না, তিনি শুয়ে আছেন, কেউ তার সঙ্গে কথাও বলতে পারছেন না, অতর্কিতে এই প্রস্তাবটা আসলো। সুভাষচন্দ্র শুয়ে আছেন, একটা প্রস্তাব নাও। আগেই প্ল্যান ছিল, যখন শুনেছেন সুভাষচন্দ্র খুব অসুস্থ, কথা বলতে পারবে না, সুতরাং সুভাষচন্দ্রের সঙ্গে আলোচনা করার কোনো স্কোপ পেল না তার প্রতিনিধিরা কংগ্রেসের সম্মেলনে। এটা প্রস্তাবটা গৃহীত হলো 218 পক্ষে, অর্থাৎ গান্ধীজি মনোনীত করবেন, আর বিপক্ষে গেল 135। ভাবা যায়? সুভাষচন্দ্র প্রচন্ড অসুস্থ হয়ে শুয়ে আছেন, তবু 135 জন প্রতিনিধি ভোট দিল। সুস্থ থাকলে সুভাষচন্দ্র এই প্রস্তাবটা হারিয়ে দিত। কি নোংরা একটি প্রস্তাব! এই নাকি গণতন্ত্র? গান্ধীজিকে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছেন সুভাষচন্দ্র, গণতান্ত্রিক উপায়ে নির্বাচন, তার কোনো অধিকার থাকবে না? কংগ্রেসের লেখাই তো আছে, কংগ্রেস ওয়ার্কিং কমিটির যে গঠন, তাতে সভাপতি ঠিক করবেন। কিন্তু প্রস্তাব আসলো গোবিন্দবল্লভ পন্ত, এটা কুখ্যাত পন্ত প্রস্তাব, আমরা অনেকেই জানি না। আজকে যারা আমার এই ইউটিউব চ্যানেলে এই এপিসোডটা শুনছেন, আমি খুব দৃঢ়তার সঙ্গে বলতে পারি, অনেকেই গোবিন্দবল্লভ পন্থের নামও শোনেননি হয়তো। কিছু তো না, কোনো নাম করা লোক তো না, তার দেশের স্বাধীনতার জন্য কোনো কন্ট্রিবিউশন নেই, পরিষ্কার বাংলা কথা। তার দেশের স্বাধীনতা সংগ্রামে কোনো কন্ট্রিবিউশন নেই। গান্ধীর একজন স্তাবক হয়েছেন, তার মানেই তার কন্ট্রিবিউশন আছে তা নয়। খুব পরিষ্কার বলি, জওহরলাল নেহরু যেমন ভারতের স্বাধীনতা সংগ্রামে কন্ট্রিবিউশন জিরো, পরিষ্কার বাংলা কথা জিরো।
লাঠিও খেতে হয়নি, মারও খেতে হয়নি, তাকে কয়েকবার জেলে গিয়েছে, সেই জেল তো আনন্দের জেল। যেমন গান্ধীজি মাঝে মাঝে আমরণ অনশন করেন, দেখেন না, সকালবেলা আমরণ অনশন করবো, বিকালবেলা ফলের রস থেকে আরম্ভ করে গাজরের রস, ছাগলের দুধ কি না খান, আমরণ অনশন একদিনেই শেষ। এইসব লোক দেখানো নেতাদের তো নেতা বলা যায় না, এরা ব্রিটিশের লোক, বারবার প্রমাণ হয়েছে। সেই জন্য ব্রিটিশের শত্রু গান্ধী ছিল না, ব্রিটিশের শত্রু জওহরলাল ছিল না, ব্রিটিশের শত্রু ছিল সুভাষচন্দ্র, আর সুভাষচন্দ্র শত্রু ছিল ব্রিটিশ। তারপর এই প্রস্তাব যখন গৃহীত হলো, কি চিৎকার, কি চিৎকার, বাপরে বাপ! হিন্দুস্তানকে এমন কি বলা হলো, গান্ধীজি যারা সমর্থক, হিন্দুস্তান কা হিটলার কি জয়, হিন্দুস্তান কা হিটলার কি জয়, মহাত্মা গান্ধী হায় হিন্দুস্তান কা হিটলার, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, এইসব স্লোগান উঠেছে 1939 সালে 5 মার্চ কংগ্রেসের অধিবেশনে। 1939 সালে কবে যুদ্ধ আরম্ভ হয়েছিল? 1939 সালে যুদ্ধ আরম্ভ হয়েছিল 1 সেপ্টেম্বর। আসলে যুদ্ধটা 3 তারিখ 3রা সেপ্টেম্বর থেকে আরম্ভ হয়েছে, ইতিহাসে বলা হয় 1 সেপ্টেম্বর, যেহেতু হিটলার পোল্যান্ড আক্রমণ করেছিলেন। যাই হোক, যুদ্ধ এসে গেছে, বারবার ত্রিপুরী কংগ্রেসের তিনি এই কথাটা বলছেন, এই ভাষণে তা বলা হয়েছে কয়েকদিনের মধ্যে বেশি দিন বাকি নেই যুদ্ধ আরম্ভ হবে, কারণ যুদ্ধের দামামা বেজে গেছে, সবকিছু হচ্ছে। সেই সময় হিন্দুস্তানকে হিটলার কি জয়, এটা ভাবা যায় না, এই জিনিসটা হয়েছে। বাংলার বুদ্ধিজীবী, ভারতবর্ষের বুদ্ধিজীবী কেউ কেউ এর বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, কিন্তু অনেক বুদ্ধিজীবী এই চুপচাপ ছিলেন, সাহস হয়নি যে আজকে আবার ইংরেজ শাসক তাদের কিছু না করে দেয়। কিন্তু মুক্ত কণ্ঠে সেদিন চিৎকার দিয়ে প্রতিবাদ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ, আমাদের প্রফেট পোয়েট রবীন্দ্রনাথ। তিনি কি বলেছেন? এই হিটলারের জয়ধ্বনি দেওয়ার প্রতিবাদে তিনি একটি চিঠি, সেটাকে পড়ে শোনাচ্ছি। রবীন্দ্রনাথ বললেন, অবশেষে আজ এমনকি কংগ্রেসের মঞ্চ থেকেও হিটলারের নীতির জয়ধ্বনি শোনা গেল। স্বাধীনতা মন্ত্র উচ্চারণ করবার জন্য যে বেদি উৎসৃষ্ট, সেই বেদিতেই আজ ফ্যাসিস্টদের সাপ ফোঁস করে উঠেছে। ভাবা যায়? রবীন্দ্রনাথ ঠাকুর এটা বললেন। অত্যন্ত মর্মাহত হয়েছিলেন তিনি যে কংগ্রেসের মতো একটি প্রতিষ্ঠান, যেখানে সুভাষচন্দ্র বসু সভাপতি নির্বাচিত হয়েছেন, যেখানে সুভাষচন্দ্র বসু ফ্যাসিবাদের বিরুদ্ধে সমাজতন্ত্রের পক্ষে কথা বলেছেন, বারবার ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করার কথা বলেছেন, সেই সুভাষচন্দ্র যখন সভাপতি, তার অসুস্থতার সুযোগ নিয়ে কি করলেন আজকে? সে গোবিন্দ বল্লভ প্রস্তাব, গান্ধীজির অনুগামী, তারা চিৎকার দিলেন হিন্দুস্তানকে হিটলার কি জয়, মহাত্মা গান্ধী জিন্দাবাদ। এটা ভাবা যায়?
এখানেই শেষ নয়, রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্রকে একটি চিঠিও লিখলেন তার প্রচণ্ড অসুস্থতার কথা শুনে। মেডিকেল বোর্ড তখন সুভাষচন্দ্রকে চিকিৎসা করছে, মেডিকেল বোর্ড বলেছে আপনি প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, যখন তখন কোনো গুরুতর ঘটনা ঘটে যেতে পারে। তা সত্ত্বেও তিনি সেখানে গিয়েছিলেন, আর সেখান থেকে এইসব তিনি শুনলেন, হিন্দুস্তানকে হিটলার কি জয়, এটা ভাবা যায়? রবীন্দ্রনাথ সেই জন্য মর্মাহত হয়ে কি বললেন ওটা পড়ে শোনাচ্ছি, একটি চিঠিতে কয়েকটা লাইন পড়ে শোনাই। রবীন্দ্রনাথ ঠাকুর 11ই মার্চ 1939 সাল, সেই দিনে সুভাষচন্দ্রকে চিঠি পাঠালেন। ত্রিপুরী কংগ্রেস হয়েছিল 5ই মার্চ 1939। তিনি যখন সংবাদ পেলেন ত্রিপুরীতে সুভাষচন্দ্র গুরুতর অসুস্থ, তিনি তারপরে এই চিঠিটা পাঠালেন। এই চিঠিটা আমাদের ইতিহাসে একটি অমূল্য দলিল বলে চিহ্নিত হতে পারে। রবীন্দ্রনাথ লিখলেন, কল্যাণী এসু, সুভাষচন্দ্রকে লিখলেন, সুভাষচন্দ্র বসুকে লিখলেন, কল্যাণী এসু, অসুস্থ শরীর নিয়ে কংগ্রেসের দুঃসাধ্য কাজে তোমাকে পীড়িত করেছিল, সেই জন্য আমরা সকলেই ছিলাম উৎকণ্ঠিত, এখনও উৎকণ্ঠার কারণ আছে। আশা করি উপযুক্ত শুশ্রূষা এবং বিশ্রামে তুমি আরোগ্যের পথে চলেছ এবং বাংলাদেশের হয়ে তোমাকে সম্মান দানের যে সংকল্প আমার মনে আছে তা সফল হতে বিলম্ব হবে না। ইতি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। কি ভালোবাসা রবীন্দ্রনাথ সুভাষচন্দ্রের মধ্যে ছিল। সুভাষচন্দ্র কি শ্রদ্ধা করতেন এটা ভাবা যায় না। রবীন্দ্রনাথ থেকে অনেক ছোট বয়স, কিন্তু কি শ্রদ্ধাটা করতেন ভাবা যায়, কি ভালোবাসতেন যে তার দেশপ্রেম, তার ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই, চক্রান্তকারীদের বিরুদ্ধে তার লড়াই, এই জন্য সুভাষচন্দ্রকে রবীন্দ্রনাথ অত্যন্ত সাপোর্ট করেছিলেন, এটাই তার প্রমাণ। ইতিহাসের আরও কলঙ্কিত একটা অধ্যায় এটার মধ্যেই রয়েছে। সভাপতিকে একটা কনফারেন্স থেকে, সম্মেলন থেকে সভা যখন শেষ হয়ে যায়, সভাপতিকে বিদায় সম্বর্ধনা দেওয়া হয়, মিছিল করে তাকে এগিয়ে দিয়ে দেওয়া হয়, তাকে ফুলের স্তবক দিয়ে তাকে ঢেকে ফেলা হয়। ভাবতে পারেন, সুভাষচন্দ্র বসু ত্রিপুরী কংগ্রেসের সভাপতির অভিভাষণ দিলেন তার দাদা, তিনি অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় সেখানে ছিলেন, কিন্তু কেউ তাকে, গান্ধীজির নির্দেশ, গান্ধীজি ওখানে ছিলেন না, সব নির্দেশ পাঠিয়েছেন। সেখানে গান্ধীর যারা অনুগামীরা ছিলেন, স্তাবকরা ছিলেন, পদলেহনকারীরা ছিলেন, তারা সুভাষচন্দ্রকে বিদায় সম্বর্ধনা জানাবার কোনো ব্যবস্থাই করল না। কারণ নোংরামি, অসভ্যতা, অশালীনতা। সুভাষচন্দ্র অপরাধ তিনি জিতেছেন, গণতান্ত্রিক উপায়ে নির্বাচনে তিনি জয়লাভ করেছেন, গান্ধীর মনোনীত প্রার্থীকে তিনি পরাজিত করেছেন। এই জিনিসটা পর্যন্ত হয়েছে। ভারতের কংগ্রেসের রাজনীতির ইতিহাসে, কংগ্রেসের সম্মেলনের ইতিহাসে এই জিনিস আগে হয়নি। আর এটা হলো কেন? কারণ গান্ধী প্রচন্ড সুভাষচন্দ্রকে হিংসা করতেন। কারণ কি? সুভাষচন্দ্রের অকল্পনীয় জনপ্রিয়তা, Himalayan popularity, magical popularity গান্ধীজিকে ভয় পাইয়ে দিয়েছিল। গান্ধীজিতে পপুলারিটি ছিল না। কাগজে কলমে বারবার সংবাদপত্রে বারবার যদি গান্ধীজি প্রশংসা করা হয় কিছু লোক তো যাবেই, কিন্তু সুভাষচন্দ্রের এই বয়সে যে পপুলারিটি, সেই জনপ্রিয়তার জন্য গান্ধীজি ভয়ও পেয়েছেন, হিংসা করছেন। এইসব এই জন্য এগুলো হয়েছে। এখন কংগ্রেসের অধিবেশন হলে তো একটা অভ্যর্থনা সমিতি হয়, তেমনি ত্রিপুরী কংগ্রেসের জন্য একটা অভ্যর্থনা সমিতি হয়েছিল। তার চেয়ারম্যান বা সভাপতি ছিলেন গান্ধীবাদী একজন নেতা, পরিচিত নেতা শেঠ গোবিন্দ দাস। তিনি কি বললেন সেদিন? তিনি চমকে গিয়েছিলেন। তিনি যদিও গান্ধীবাদী নেতা, গান্ধীজির সমর্থক, গান্ধীজিকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, বুঝুক না বুঝুক তিনি গান্ধীজির যা করতেন তাতেই হাত তুলতেন। তা সেই এরকম একজন প্রবল গান্ধীবাদী নেতা শেঠ গোবিন্দ দাস চমকে গিয়েছিলেন। তিনি ভাবতে পারেননি, কিছু লোক তো ভালো থাকে, তাদের বিবেক আছে, সিদ্ধারা বিক্রি করে দেয়নি, সুতরাং তারাও মাঝে মাঝে কোশ্চেন করেন, তারাও মাঝে মাঝে চমকে যান। শেঠ গোবিন্দ দাস চমকে গিয়েছিলেন। তিনি একটা বিবৃতি দিলেন, সেই বিবৃতিটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল 1939 সালের 11ই মার্চ। তিনি বললেন, শেঠ গোবিন্দ দাস, খেয়াল করবেন, প্রবল গান্ধীবাদী নেতা, অভ্যর্থনা সমিতির সভাপতি, তিনি বললেন, ফ্যাসিস্টদের মধ্যে মুসোলিনি, নাৎসিদের মধ্যে হিটলারের এবং কমিউনিস্টদের মধ্যে স্ট্যালিনের যে স্থান, কংগ্রেস সেবীদের মধ্যে মহাত্মা গান্ধীরও সেই স্থান। কংগ্রেসের লিখিত গঠনতন্ত্রে তাহার জন্য কোনো স্থান নির্দিষ্ট নাই, ইহা সত্য। কিন্তু ইহাকেও অস্বীকার করিতে পারিবেন না যে রাষ্ট্রপতি পদে মহাত্মা গান্ধীর মনোনীত ব্যক্তিকে নির্বাচন করা এবং রাষ্ট্রপতির পক্ষে ওয়ার্কিং কমিটির অধিকাংশ সদস্য পদে মহাত্মা গান্ধীর মনোনীত ব্যক্তিগণের মনোনীত করা একটা প্রথা দাঁড়ায় আছে। এই বিবৃতিটি বেরোলো। এটা থেকে আর নতুন কিছু বলার নেই। ত্রিপুরী কংগ্রেসের এই ঘটনাটা আপনাদের বললাম, আরও কিছু বাকি আছে, আমরা পরের দিন বলবো। শেষ পর্যন্ত সুভাষচন্দ্র কিন্তু কংগ্রেস সভাপতির পদ পদত্যাগ করল। কংগ্রেস সভাপতি পদ থেকে তিনি ইস্তফা দিলেন গান্ধীবাদীদের চক্রান্তের জন্য। এটাও একটা কলঙ্কিত ইতিহাস।
এই কলঙ্কিত ইতিহাস কিন্তু আজকে আপনি বিভিন্ন ইতিহাস বইতে পাবেন না। ভারতবর্ষের সরকার যেসব ইতিহাস বই বের করেছে, ত্রিপুরী থেকে পদত্যাগ করলেন এক কথায়। গান্ধীজির এই কুকীর্তি, জওহরলালের এই অসভ্যতা, গান্ধীজির হিংসামি, গান্ধীজির ঈর্ষাকাতরতা, এই সমস্ত কিছু কিচ্ছু লেখেনি, একটা একটা দুটো লাইন দিয়ে শেষ করে দিয়েছে। তো আমি পরের পর্বেই এটা শেষ করব যে সুভাষচন্দ্র শেষ পর্যন্ত পদত্যাগ করলেন, বাধ্য হলেন। এই কলঙ্কিত ইতিহাস আপনারা জানবেন। আশা করি আপনারা এই আজকে বক্তব্যটা শুনলেন। আমি সবাইকে অনুরোধ করছি আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাদের মাধ্যমে এগুলো জানতে পারে। ইতিহাসটা জানানো দরকার। সোশ্যাল মিডিয়ায় এই সুযোগটা আমাদের নিতে হবে, ইউটিউব চ্যানেল থেকে এই সুযোগটা আমাদের নিতে হবে। সেই জন্য আপনাদের সবাইকে বলছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা এটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।